শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে শনিবার। তো শনিবার তো মা নাকি আজকে উপোস করবে, আজকে মাসের শেষ শনিবার, তো হচ্ছে গিয়ে ইয়ে করবে, পুজো করবে। তো সেই কারণে বাজার করতে বললো একটু। তো সকালবেলায় বেরিয়ে পড়লাম বাইক নিয়ে বাদকুল্লায়। তো একটু আরও কিছু কেনাকাটা আছে, তো একবারে সেরে আসি। তো এই আমাদের এই যে গেটটা কালকে খুলে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে এখন, <laughs> পুরো ফাঁকা আর বেশ উঁচু হয়ে গেছে। তো যাই হোক, প্ল্যান আরও কিছু ছিল ওর ওপরে, তো সেটা আপাতত কিছু করা হচ্ছে না, তো খুলে ফেলেছি, এখন এরকম লাগছে। তো যাই হোক, চলো বাদকুল্লা থেকে ঘুরে আসি। কিছুদিন ধরেই ভাবছিলাম শনি পুজোটা করা দরকার, খুব দরকার। তো বাড়িতেই করবো ভেবেছিলাম, কিন্তু আজকে হচ্ছে গিয়ে যেহেতু শেষ শনিবার এ মাসের, তো সেই জন্য মা বলছে আজকের দিনটা একটু উপোস করে মন্দিরে গিয়ে পুজো করবে। তো সেই প্ল্যান রয়েছে, ওই জন্য একটু সকাল সকাল গিয়ে প্রসাদ টসাদ নিয়ে আসি। মা বলছে তো নির্জলা উপোস করবে, তা আমি বললাম নির্জলা করার দরকার নেই, কারণ শরীর বাঁচিয়ে তো, কারণ যেভাবে তোমার শরীরের অবস্থা তাতে করে নির্জলা উপোস করা তোমার জন্য খুবই ক্ষতিকর। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় দেখা যাক কী করে আর কি হয়। তো এসে গেছি বাদকুল্লাতে, আর এটা হচ্ছে অনামি ক্লাবের প্যান্ডেল। তো সকাল সকাল বাদকুল্লায় এসেছি। প্যান্ডেল বাদকুল্লায় বেশ অনেকটা করে কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা ক্লাবেই। তো ভাবছি রাস্তায় যে কটা পড়ে একটু দেখবো। তো যাই হোক, অনামি ক্লাবের প্যান্ডেল এটা। আর যাচ্ছি এবার এনবিসির দিকে। তো লাইটিংও খুব ভালো হচ্ছে এবার। এনবিসির ক্লাবটা একটু ছোট প্যান্ডেল হয়েছে, তবে মনে হচ্ছে খুব ভালো হবে। আর এই যে এদিকে কদমতলা, কদমতলা সোজা গিয়ে পড়ছে ইউনাইটেড ক্লাব। তো ইউনাইটেড ক্লাব বাঁশ, চটা, কুলো এইসব দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে উদয়ন সংঘ। তো উদয়ন সংঘটা প্রত্যেক বছর খুব ভালো হয়, সবচেয়ে ভালো হয় লাইটিং উদয়ন সংঘের, দারুণ হয়। তো দেখা যাবে এবার কেমন করে। তো যাই হোক, সেই আশায় রয়েছি পুজোর। তো ব্যাগ ভর্তি নিয়ে এসেছি একেবারে ফল মূল। দাঁড়াও বাবা, এত তাড়াহুড়ো করলে হয়? ওলে বাবালে, তুমি নিতে পারবা নাকি এতগুলো? তুমি এটা নাও শুধু। চলো, এটা পারবা না, এটা পারবা না। আরে এটা অনেক ভার। ওরে বাবারে, অনেক ভার তো, বাপরে। ওহো, দাও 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 দাও।
এমনি এটা কি দই?
এটা দই।
দই এনেছো?
হ্যাঁ, এটা ফল এনেছি অনেক।
বল দেখি, গাজর এনেছো তো?
হ্যাঁ, গাজর, ও গাজর আছে তো, ক্যারট, আচ্ছা আচ্ছা, ক্যারট, ক্যারট আছে, ক্যারট আছে, ঘরে আছে ক্যারট।
গাজর ক্যারট ক্যারট এনেছো তো?
বাবা পাকা পেঁপে আনছে।
ওটা পাকা পাকা পাপা পেঁপে, পাকা পেঁপে,
রাখো রাখো রাখো, আমার হাতে একটু
এটা আবার কি?
ওটা পেঁপে, ওইটা ভালো খেতে, ওটা আজকে খাবা, ঠিক আছে? খেয়ে বলবা কেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেম্বু না, লেবু, মৌসম্বি লেবু।
লেবু, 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 এই এটা ঠান্ডা গেল।
হ্যাঁ ঠান্ডা তো, বড় ইয়ের ফ্রিজে ছিল না। তো সামনে যেহেতু পুজো, একটু সাজগোজ করতে হবে, তো চুল কালার দিয়ে শুরু হলো আর কি। তো মা এই ওই
এখনো পার্লারে যেতে হবে, পার্লারে সব হয়নি।
চুল কালার করবে, এই যে চুল কালার করবে, চুল কালার করবা?
না না, আমি চুল কালার করব।
তোমার চুল তো কালারই আছে, এই যে
আমি এটা দেখছি, আমি তো চুল কালার করবো না, শুধু দেখছি
দেখতে, শুধু দেখতে, ঠিক আছে?
কেন করবি না?
খালি তো।
তো পুজোয় একটু নতুনত্ব কিছু সাজগোজ করতে হয় না, তো সেই জন্য মা তো, মা এই যে কালারটা দেখেছো তো, এই যে এটা ন্যাচারাল কালার।
এটা আবার কি? ও এটা তো কাজ বাবা, এটা তো কাজের জিনিস। হ্যাঁ ও বা দেখো, এটা তো কাজের জিনিস।
ও এটা ইয়ে না, এটা black natural colour,
এ black,
black natural colour, মানে এটা ন্যাচারাল যেমন চুল হয় সেরকম হবে। আর তোমার এই কালো লাগাও, এটা কালো কুটকুটে হয়ে যায়, বুঝলা?
তাই তো থাকে না।
হ্যাঁ, আর এটা না শিরপা বানিয়ে দেবো তোমার চুলটা।
আচ্ছা থাকবে কি করে, চুলটা তো বড় হচ্ছে, তো চামড়ার ভেতর থেকে যেটা বড় হবে সেটা তো সাদাই বেরোবে।
আমি ঠাম্মি শোনো, আমি ঠাম্মি শোনো,
হোম সার্ভিস
এই যেটা তাও এক জায়গায় একটু সাদা থাইকে যায় কেন কি জানি।
চিরুনি লাগে, চিরুনি চিরুনি থাকলে ভিতর দিয়ে ভিতর দিয়ে দেওয়া যায়।
জানো
তো মায়ের কালার কমপ্লিট, দেখি একটু এদিক ঘোরো।
এই যে
লাল লাল দেখা যাচ্ছে, কিন্তু লাল শেষমেশ থাকবে না, সব কালো কালোই হয়ে যাবে, ন্যাচারাল কালার।
হলেও দোষ নেই, সাদা না থাকলেই হয়।
এখন
বাবুর মাথায় তো বেশ কালো, কোনোদিন কালার করেনি, তো অনেকটা গুলিয়েছে, তো মা বললো যে তাহলে দিয়ে নিতে পারো, তো বাবুর মাথায় লাগিয়ে দিই।
বড্ডা মাথায় উড়িয়ে দাও, বড্ডা মাথা, বড্ডা চুল সিলভার হয়ে যায়,
এই সিলভার হয়ে গেছে বদ্দা চুল, ব্ল্যাক করে দিই তাহলে।
সাইড বড্ডা চুল গোল্ড হয়ে যায়।
হ্যাঁ
দেখো বড্ডার চুল একদম রেড করে দিচ্ছে বাবা, দেখলে রেড করছে দেখো।
রেড রেড এখন লাগছে, পরে ব্ল্যাক হয়ে যাবে।
বিয়ে কি শুনলে বাবা কি বললো? এখন লেট হবে।
শুনলে তোমরা বাবা কি বললো শুনলে?
হ্যাঁ হুম
শুনলে তো সবাই? সবাই শুনেছে?
না
বললো শুনেছে?
হ্যাঁ।
আর কিছু বলো, তোমার আর বক্তব্য বলো।
দেখো এরকম বাবা ঠামি হয়েছে, এখন বাবা বড্ড হচ্ছে।
এরপরে কিষানুর হবে।
এই আমার না, তোমার হবে এটা। তারপরে এই যে ওরা আমি একটুখানি এরকম
ওই আলোর সামনে চল, আলোর সামনে।
একটুখানি বসো, আমি আমি দেখাচ্ছি, বসো বসো।
ওরে বাবা, বসো, তারপর দেখা।
এই দেখো মাথাটা নিচে করো, এই দেখো পুরো রেড করে দিচ্ছি। একটু একটু নিচে, এই দেখো পুরো রেড করে, পুরো। এই দেখো ব্ল্যাক রেড করে, এই এমনিগুলো শুকানো। এই যে এই পাশটিও ব্ল্যাক করে দিছে, এমনি এখান দিয়েও শুকানো। দেখো ঠামি এত বড় বড় চুল, ওই দেখো বড্ড পেন্টিং। বাবা এই দেখো আমি কোথায়, বাবা দেখো আমি কোথায়। দেখো বড্ড এখন মাথায় লং করছে। দেখো এমনিতেও ঠাম্মিটা হয়ে গেছে, এখন বাবা বাবা বড্ডাটা করে দিচ্ছে। শুন তু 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 যা
না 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 না,
গেছে।
বসে বসে খাও, বসো বসো। শাক এইখান দিয়ে শুধু টিক টিক ঘোরাঘুরি করে।
হুম
পড়াশোনা হয়েছে? হয়ে গেছে? এদিকে তাকিয়ে বলো, পড়াশোনা হয়ে গেছে? দাদা ডাকবে না স্যার? জলটা খেয়ে যাও, পড়াশোনা হয়নি এখন, বাকি আছে।
হ্যাঁ
না তো ড্রাগন ফল নিয়ে এসছি, কিষাণু বলেছিল খাবে, তো সেই জন্য আজকে দোকানে গেছিলাম, পেয়ে গেছি। এর আগেও একদিন ট্রাই করেছিলাম, কিন্তু গিয়ে আর পাইনি দোকানে। কিন্তু আজকে ওই ফল আনতে গেছি, গিয়ে দেখলাম রয়েছে, তো ভাবলাম চলো নিয়ে যাই। এই দেখো একা একা হাত দিয়ে ছুলে কামড়ে কামড়ে খেয়েছে, বোকা, জানে না কিছু না, মনে হয় যেন ইঁদুরে খেয়েছে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে লাল কালারের, সাদা কালারেরটা আনিনি, সাদা কালারেরটা নাকি ভালো হয় না, সাদার থেকে নাকি লালটাই ভালো।
তোমার দাও তো খেয়ে দেখে একবার।
যাই হোক, যেটা ভালো হয় হয়।
ও
দাঁড়াও দাঁড়াও, কেটে দেবো কেটে দেবো, খাও। বাপরে কি রস, এটা
বাবা এটা তো, বাবা এটা তো খেতে মনে হচ্ছে অনেক টেস্টি হবে, একবার খেয়ে দেখি।
রস টপ টপ করে পড়ছে। দাঁড়াও কেটে দিই ভালো করে, জামায় পড়বে তো তোর আবার।
হ্যাঁ দাও খেয়ে।
না পড়ে যাবা। ভালো খেতে? বাবা মুখ টুক লাল হয়ে গেল তো। এটা এখানে ধরো।
পুরো মুখ টুক লাল হয়ে গেছে।
ভালো, লালটা তো ভালোই, সাদা এর আগে এনেছিলাম একবার, তো ভালো লাগলো না খেতে। এটা তো বেশ ভালোই লাগছে। দাদা আমি কেটে দিই, কেটে দিই, কেটে দিই।
খাইতে পারি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরম করে খাওয়া যায় না, ওরম করে খাওয়া যায় না। ওফ,
হুম
কেন
হুম
চোকলা তো এমনিই ছাড়িয়ে যাচ্ছে।
হুম।
আস্তে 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 খাও।
ও জানো, আমার লালটা হোয়াইট হোয়াইট পছন্দ না, লাল পছন্দ।
তাই?
হুম।
বাহ, তাহলে খাও, লালই তো এনেছি।
ও উল্টো করে যায়, উল্টো
ধরা যাচ্ছে না?
না, পিছলে পালা যাচ্ছে, পালাই যাচ্ছে আমার আজকে।
ও পুরো হাতটা লাল হয়ে গেল, আমারও হাত লাল হয়ে গেছে, তো ধুয়েও যাচ্ছে না তো।
হুম। দেখো,
দেখো,
হ্যাঁ, ড্রাগন ফলের কোনোদিন লাল ধয়নি,
হ্যাঁ আচ্ছা তুমি খাও,
ভীষণ শুকাইতে একটুখানি ধুয়ে মুছে একটুখানি শুকাইতে দিতে হয়।
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু হাতে থেকে। হুম হুম। আর এই ফলটা 200 টাকা কেজি নিয়েছে, তো আমি জানতাম না।
200 টাকা, অনেক টাকা তো এটা।
হ্যাঁ 200 টাকা, অনেক টাকা। হ্যাঁ আমাদের এখানে তো সচরাচর কেউ নেয় এটাই না খুব একটা, তো যাই হোক যে যেরকম নিয়ে পারে আর কি, 200 টাকা করে নিয়েছে। আমি তো শুনেছি আরও বেশি দাম হয়।
ওদিনকে বেলা ছিল মনে আছে বাবা, কি গন্ডগোল সেই নিয়ে।
20 গ্রাম হবে না। এখানে তোমার 60 টাকা মতন হবে।
60 টাকা, তাহলে
হ্যাঁ,
কত করে দিচ্ছ?
এই
6000।
6000 টাকা,
6000 টাকা করে 60 টাকা হলো?
12,000 টাকা করে ফুল, 6000 টাকা করে বেচতে দেন, 12,000 টাকা করে করছে।
হ্যাঁ, 20 গ্রাম হবে না, 10 গ্রাম মতন হবে। কত?
ওই যে সে পাশে বাড়ি ওই বউটা বিক্রি করতেছে। না আসলে, না না আসলে ওই যে রতনের বউ।
না মাসি, তো আমি শুনিনি কোনো সময়।
আজ তো শনিবার, মা পুজো করবে, সেই জন্য উপোস রয়েছে সকাল থেকে। কিন্তু আজকে রান্না বান্না বেশ দারুণ করেছে। ঘুগনি, এটা দিয়ে সকালবেলায় এটা টিফিন টিফিন হলো, তো ঘুগনি করেছে আর সঙ্গে করেছে চাল কুমড়ো ঘন্ট, এই দুটো রেসিপি। তো খাওয়া দাওয়া করে চুপচাপ বসে আছি জামা কাপড় পরে। তো মা যাবে পুজো দিতে, এই আমাদের পাড়াতেই আছে শনি মন্দির, তো দেখেছো কয়েকবার, তো ওখানে যাবে সবাই, পুজো দিতে যায়। তো ওখানে আমি যাবো, কিষানও রেডি, মা পাড়া প্রতিবেশী কাউকে আর কি ডাকতে গেল।
তো পুজো দেওয়ার জন্য সবাই রেডি। মা এই যে লাল সাদা কাপড়, একদম পায়ে আলতা আলতা সিঁদুর পরে একদম সুন্দর সেজে গুজে নিয়েছে। কিষানুর ড্রেস হয়ে গেছে। এখানে পুজোর জন্য সব ফল বানিয়ে নিয়েছে। তো এখানে সব ঢাকা আছে। তো এখন বেরোবে। বাবলু কাকাই হচ্ছে গিয়ে পুজো করবে মন্দিরে। তো কাকা এখনো আসেনি, সেই জন্য ওয়েট করছে।
বাবলু কাকা ভুম
আমরা একটু ঘুরে টুরে আসলাম এদিক ওদিক থেকে। তো চলে এসেছি পুজোর ওখান থেকে। কিষানু এত দুষ্টুমি করছিল, বাচ্চাগুলো অনেকগুলো বাচ্চা ছিল, দৌড়াদৌড়ি করছিল ওদেরকে নিয়ে, ওদের সঙ্গে পুরো ঘেমে মাটি নোংরা মেখে একাকার হয়ে গেছিলো। তাই মাকে বললাম যে নিয়ে চলে যাই। তো মা এখনও পুজো শেষ হয়নি, পুজো করছে। তো বাড়ি এসেছি, কিষানুকে ফ্যান চালিয়ে, দেখো কত বড় একটা ব্যাঙ লাফ দিল পুকুরে। কিষানুকে ফ্যান চালিয়ে দিয়ে এসেছি, ও বসে রয়েছে। আর এই যে আমি একটু খাবার নিয়ে আসলাম, ওই ডালের খোসা নিয়ে আসলাম না, ডালের ভুসি, আর কিছুটা ওই ইয়ে কুড়ো ধানের। এই দেখো মাছে খাচ্ছে, ওই ডালের গুঁড়োটা খুব ভালো খায় মনে হয়। ডালের গুঁড়োটা ছিল ওইখান দিয়ে, ওই দেখো ওই দেখো লাফিয়ে লাফিয়ে এসে খাচ্ছে, একভাবে খেয়ে যাচ্ছে। কিন্তু ডালের গুঁড়োটা গন্ধ না একটা, ওই গন্ধটা খুব ভালো খায় মনে হয়। ওই যে সব খাচ্ছে, এই দেখো, হুম হুম খাচ্ছে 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 খাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো লাফিয়ে লাফিয়ে, ওরে বাপরে সব লাফিয়ে লাফিয়ে খাচ্ছে, ওই দেখো। তো মা এসে গেছে প্রসাদ নিয়ে। ও কি ও কি ও কি, একা একাই খেয়ে নিচ্ছ সবাই সব, আমরা কি খাবো তাহলে?
জল জল দাদা হাত না দাদা,
তো প্রসাদ মাখিয়ে তারপরে ওই
ঘরে যাবা না কিন্তু, হাত পা ধোবা।
অমিতদের পূজা হয়ে গেছে। কয় তো হয়ে গেল, নিমন্ত্রণ হয়ে গেল, নিমন্ত্রণ কায় এটা কবে আয়, আর কিছু করা যাবে না, হ্যাঁ খাওয়ার কথা করা যাবে না,
বাইরে তোদের নাম করবো না, একটু পাতলা দেবো।
না ও।
এটা মা
ও একটা নিয়ে যায়।
পেঁপেটা কেমন দিত?
পেঁপে অর্ধেক পেঁপে রয়েছে, কাটা জানা ওই বটিতে নাই ধার।
পাংচা মিষ্টি না,
পেঁপে আনলে কোনটা বুঝে কেমন দেখতো পেঁপেটা দেখি তো কেন।
পেঁপে মিষ্টি হলে ভালোই লাগে। রাত বেশ অনেকটাই হলো। প্রসাদ খেয়ে মা ঘুমিয়ে পড়েছে। মা সারাদিন নির্জলা উপোস ছিল। নির্জলা বলতে সকাল থেকে হয়তো জল টলও খেয়েছে, কিন্তু স্নান করার পর জল পর্যন্ত খায়নি। তো খুব কঠিনভাবে আজকে উপোস করে আজকে বড় ঠাকুরের পুজো দিয়েছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বড় ঠাকুরের পুজোটা ঘরেই দেওয়ার, তো যাই হোক মা এভাবে দিল আজ। যে কোনো পুজো করতে খুব ভালো লাগে এবং ঠাকুরের প্রতি ভক্তি, এটা নতুন করে কিছু বলার নেই। যাই হোক, তো আজকে মা এইভাবে পুজো দিল। মায়ের শরীরের অবস্থা যে কাল কী হবে সেটাই আমি নিয়ে ভাবছি। তো যাই হোক, কালকে আমাদের একটু কেনাকাটার চিন্তাভাবনা রয়েছে, গেল দিনই বলেছি। তো যাই হোক, দেখি মায়ের শরীর কীরকম থাকে সেই হিসেবে আমরা যদি মা ঠিকঠাক থাকে তো সকালবেলার দিকেই বেরিয়ে পড়বো, এই টিফিন করে বেরিয়ে পড়বো। কৃষাণু স্কুল তো বন্ধ করছে, এখন বাড়িতেই পড়াশুনো করছে এক্সামের জন্য। বাবু মানে <laughs> এইভাবে ইয়ে করছে যে স্কুলে গিয়ে তো পড়াশুনো সেভাবে কিছু হয় না, তো বাড়ির থেকেই একটু পরীক্ষায় কী আসবে না আসবে মোটামুটি জেনে এসছে, তো ওইগুলো মানে ভালো করে গাইড করছে। তো যাই হোক, সোমবার থেকে কৃষাণুর মানে এক্সাম শুরু, তার আগে তৈরি চলছে কৃষাণুর। তো কালকে আমরা যাচ্ছি, দেখি কোথায় যাই কেনাকাটা করতে। তো আগামী দিন দেখা হচ্ছে, তো আজকের মতন চলো, বাই বাই, গুড নাইট।